আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষার প্রশ্ন ও এর সমাধান দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই পরীক্ষার প্রশ্নের পূর্ণমান ছিল আশি নাম্বার, সময় ছিল নব্বই মিনিট। তো বাংলা প্রশ্নে এসেছিল এক নম্বরে অর্থসহ বাক্য রচনা করুন। ক ছিল সপ্তমে চড়া চরম উত্তেজনা, এইসব অনাচার দেখলে আমার মেজাজ সপ্তমে চড়ে যায়। খ নাম্বার ছিল কেচে গন্ডুস, অর্থ পুনরায় শুরু, অঙ্কটি শুরুতে ভুল করেছ, এখন কেচে গন্ডুস করতে হবে। গ নাম্বার ছিল গরিদান, অর্থাৎ বাল্যবিবাহ, শোয়েব গরিদান করে আইন অমান্য করেছে, তার শাস্তি হওয়া উচিত। ঘ নাম্বার ছিল শরতে শিশির, অর্থ সুসময়ের বন্ধু, টাকা পয়সা হলে শরতে শিশিরের অভাব হয় না। ও নাম্বার ছিল কাঞ্চন মূল্য, অর্থ অতি উচ্চ মূল্য, খাঁটি সোনা সবসময় কাঞ্চন মূল্যে বিক্রি হয়। দুই নাম্বার এসেছিল সন্ধি বিচ্ছেদ পাঁচটা। ক নাম্বার ছিল সার্বভৌম সর্বভূমি যোগ মদিনেশ্বর যোগ ইয়। খ নাম্বার ছিল ষোড়শ ষট যোগ দশ। গ নাম্বার ছিল পর্যালোচনা পরিযোগ আলোচনা। ঘ নাম্বার ছিল দুলুক দ্বীপ যোগ লুক। ও নাম্বার ছিল সংবিধান সম যোগ বিধান। তিন নাম্বার এসেছিল ক এক কথা প্রকাশ করুন একটি, যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত ন্যায়িক। খ নাম্বারে একটি বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে সন্ন্যাসী, উত্তর ছিল গৃহী। গ নাম্বারে আকাশ শব্দের দুটি সমার্থক শব্দ লিখুন, গগন আসমান। ঘ নাম্বার ছিল কারক ও বিভক্তি নির্ণয়, কালির দাগ সহজে মোছে না, এটি ছিল করণে ষষ্ঠী। ও নাম্বার ছিল মুমূর্ষু শব্দের সঠিক বানান লিখুন, মুমূর্ষু বানানে মাঝে দীর্ঘকার হবে, বাকি সব ঠিক থাকবে। এরপরে চার নাম্বার এসেছিল পনেরোটি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয়, এটি নিজের মতো করে লিখতে হবে। পাঁচ নাম্বার ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজিতে লিখতে হবে। তো পাঁচটি দেওয়া হয়েছিল। ক নাম্বার ছিল আমি এইমাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম, I have entered the exam center just now. খ নাম্বার ছিল অন্যের দোষ ধরা সহজ, উত্তর ছিল it is easy to find fault with others. গ নাম্বার ছিল আমি সপ্তাহে দুইবার বাজার যাই, উত্তর ছিল I go to market twice a week. ঘ নাম্বার ছিল আমি এক কথার মানুষ, I am a man of word. ঙ নাম্বার ছিল লাইনটি কেটে দাও, pen through the line. Six number ছিল filling the blanks with appropriate words. তো ক নাম্বার ছিল he will stick dash nothing, এখানে ছিল টু। খ নাম্বার ছিল I have no ambition dash fame, এখানে আনসার হবে for. Fortune smiles dash the brave, এখানে অ্যান্সার হবে upon. Always guard dash danger, answer হবে অ্যাগেনস্ট। ও নাম্বার ছিল the Titanic sank dash nineteen seventy two A D, answer হবে ইন্টু। সাত নাম্বার ছিল make sentence with the following, অর্থাৎ ওয়ার্ডগুলো দিয়ে অর্থ লিখতে হবে, পাশাপাশি সেন্টেন্স লিখতে হবে। তো ক নাম্বার ছিল ওয়ান্স ইন আ ওয়াইল, অর্থ মাঝে মাঝে, I only see her every once in a while at school. খ নাম্বার ছিল হোয়াইট এলিফ্যান্ট, অর্থ ছিল মূল্যবান কিন্তু অকেজো, he is a white elephant in this office. গ নাম্বার হচ্ছে অ্যাগেনস্ট the rainy day, অর্থ ছিল দুর্দিনের প্রতিকূলে।
He should save something against a rainy day. ঘ নাম্বার ছিল ইন আ নাটশেল, অর্থ সংক্ষেপে, Tell the story in a nutshell. ঙ নাম্বার ছিল সাইন ডাই, অর্থ ছিল অনির্দিষ্টকালের জন্য। Proceedings were adjourned sine die. Write a paragraph on student politics within ten sentences, অর্থাৎ দশটা বাক্যের মধ্যে আপনাকে প্যারাগ্রাফ লিখতে হবে, সেটা হচ্ছে স্টুডেন্ট পলিটিক্সের উপরে। তো এটা নিজের মতো করে লিখতে পারেন অথবা এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এরপরে গণিতে এসেছিল নয় নম্বরে একটি সংক্ষিপ্ত প্রশ্ন ছিল ক নম্বরে এক সরলকোণের মান কত? উত্তর ছিল এক সরলকোণ সমান একশত আশি ডিগ্রি। খ নাম্বার ছিল তিন ফুট পর পর একটি করে গাছের চারা রোপণ করলে সাতাশ ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি চারা রোপণ করা যাবে? তো আপনি এখান থেকে সমাধানটা দেখে নেবেন। গ নাম্বারে ছিল এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? তো এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হচ্ছে মোট চারটি, যথা এগারো, তেরো, সতেরো, উনিশ। মৌলিক সংখ্যা বলতে বোঝায় ওই সংখ্যা এবং এক ছাড়া বাকি কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না সেসব সংখ্যাকে। ঘ নাম্বার ছিল একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত? আমরা জানি পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। ঙ নাম্বার ছিল ধারার পরের সংখ্যাটি লিখুন। ধারাটি ছিল তিন, চার, সাত, এগারো এবং পরবর্তী সংখ্যাটি হচ্ছিল কত সেটা বের করতে হবে। আনসার হচ্ছে এটি একটি ফিবোনাক্কি ধারা, অর্থাৎ আপনারা যদি লক্ষ্য করেন তাহলে তিন ও চার সমান সাত বলা হয়েছে এবং চতুর্থ সংখ্যাটি যদি দেখেন চার যোগ সাত সমান এগারো, সুতরাং সাত যোগ এগারো সমান হচ্ছে আঠারো। দশ নম্বর প্রশ্ন এসেছিল তিন হাজার ছয়শত টাকা করে দুটি চেয়ার বিক্রয় করা হয়েছে, একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট লোকসানে অর্থাৎ ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে? তো এখানে লাভ ক্ষতি বের করতে বলা হয়েছে। তো খুব সহজ অঙ্কটা, আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এগারো নম্বর প্রশ্নটি ছিল একটি বীজগণিত প্রশ্ন হচ্ছে A square minus two A plus one equal zero হলে দেখান যে A to the power four plus one by A to the power four equal two. সমাধানটা হচ্ছে প্রথমে আপনাদেরকে দেওয়া আছে দিয়ে একটা মান বের করতে হবে, এরপরে লেফট হ্যান্ড সাইড দিয়ে কাজ করলে আপনারা square plus B square সূত্রের মধ্যে ফেলবেন, এরপরে A plus B whole square সূত্রের মধ্যে ফেললে রাইট হ্যান্ড সাইড চলে আসবে, অর্থাৎ ডান পক্ষ ইকুয়াল বাম পক্ষ মিলে যাবে। সাধারণ জ্ঞানের মধ্যে এসেছিল বারো নম্বর, সংক্ষেপে উত্তর দিতে বলা হয়েছে। খ নাম্বার ছিল লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? উত্তর ছিল ভারত ও পাকিস্তান। খ নাম্বার ছিল রেনেসাঁর সূত্রপাত কোন দেশে? উত্তর হচ্ছে ইতালি। গ নাম্বার হচ্ছে বাংলাদেশের সর্বোত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? উত্তর ছিল কাঞ্চনজঙ্ঘা। ঘ নাম্বার ছিল মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টর অধীনে ছিল? উত্তর ছিল এক নাম্বার। এরপরে বলা হয়েছে এইচটিটিপি এর পূর্ণরূপ কি? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল।
ছ নম্বর ছিল বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম লিখুন। শীতলতম স্থান হচ্ছে লালখান, সিলেট ও উষ্ণতম স্থান ছিল লালপুর, নাটোর। ছ নম্বর ছিল সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর ছিল আফগানিস্তান, তিন এপ্রিল দুই হাজার সাত। সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? উত্তর ছিল ইউনিকোড।